আমরা যারা CapCut দিয়ে ভিডিও এডিট করে থাকি সবারই একটা কমন সমস্যা হয়ে থাকে, ক্যাপকাটে বাংলা লিখলে লেখাগুলো এরকম ভেঙে যায়। CapCut অ্যাপে ইংরেজি লিখলে যতটা সুন্দর দেখা যায় বাংলা লিখলে তা হয় না, লেখাগুলো এরকম করে ভেঙে যায়। এই সমস্যাটা সবারই হয়ে থাকে, কিন্তু আজকের পর থেকে আপনাদের আর এই সমস্যা নিয়ে চিন্তা করতে হবে না, কারণ আজকের এই ভিডিওতে আমি দেখাবো ক্যাপকাটে কিভাবে খুব সহজেই ইংরেজির মতো করে বাংলা লিখবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখলেন তো কত সুন্দর করে বাংলা লেখাটা দেখা গেল। এটা আমি এই CapCut অ্যাপ দিয়ে লিখলাম। তো চলুন আমি কিভাবে ক্যাপকাটে বাংলা লিখলাম তা দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা আপনাদের ফোনে থাকা এই CapCut অ্যাপটি ওপেন করে নেবেন। CapCut অ্যাপটি ওপেন করার পর প্লাস আইকনে ক্লিক করে আপনাদের কাঙ্ক্ষিত ভিডিওটি সিলেক্ট করে নেবেন। আপনাদের দেখানোর জন্য আমি এই ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করে নিলাম। এখানে আমি কিছু বাংলা লেখা লিখব। উপরে কি হচ্ছে তা আপনাদের দেখার দরকার নেই, আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যে লেখাটা আছে ওই লেখাটা আপনাদের মতো লিখবেন। আপনারা এখান থেকে অ্যানিমেশন, টেমপ্লেট, ফন্ট যা দেওয়া দরকার সব কিছু দিবেন। উপরে কি হচ্ছে এটা দেখার দরকার নেই, আপনারা শুধু আপনাদের মতো লেখাটা লিখে যাবেন এবং সব কিছু দেবেন। আমিও লেখাটা শেষ করি তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ভিডিওতে যা যা লেখা দরকার আমি সব লিখলাম, কিন্তু একটা লেখাও সুন্দর করে আসছে না, সবগুলা লেখা এরকম ভাঙ্গা ভাঙ্গা হয়ে আসছে। তো এই সমস্যাটা সমাধান কিভাবে করবেন এটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তার আগে বলে নিই, আপনারা আপনাদের ভিডিওতে যতটুকু এডিট করা দরকার সবটুকু এডিট করবেন এবং ভিডিওটা সেভ করার আগে আপনারা এই অপশনটি চালু করবেন, এখন আমি যেটা দেখাবো। তার আগে আপনারা বাংলা লেখা দরকার বাংলা লিখবেন, যেখানে ইংরেজি লেখা দরকার ইংরেজি লিখবেন, যেখানে অ্যানিমেশন দেওয়া দরকার অ্যানিমেশন করবেন। অর্থাৎ টোটালি আপনাদের যতটুকু এডিট করার দরকার ভিডিওতে সবটুকু এডিট আপনারা করবেন। করার পর সেভ করার সময় আপনারা এই কাজটি করবেন, এখন আমি যেটি দেখাবো। এই কাজটি করার জন্য আপনারা এই ভিডিওর অপশন থেকে সিম্পলি বের হয়ে আসতে হবে। তো ভিডিওর অপশন থেকে বের হয়ে আসার পর দেখেন এই যে ভিডিওটা আমরা এতক্ষণ এডিট করলাম এটা এখানে শো করছে। তো এই ভিডিওতে এখন আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ হলো এই অপশনটিতে, এটিতে আপনারা ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পর উপরে দেখেন সেটিং অপশন আছে, এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পর এখানে দেখেন অ্যাপ ল্যাঙ্গুয়েজ, আপনারা এই অ্যাপ ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। অ্যাপ ল্যাঙ্গুয়েজে ক্লিক করার পর এখানে দেখেন আরবি ল্যাঙ্গুয়েজটা আছে, এই আরবি ল্যাঙ্গুয়েজটা আপনারা সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করে এটা ডান করে দিবেন।
এটা এটা ডান করার পর আমাদের কাজ অলমোস্ট শেষ, আমাদের আর কোনো কাজ নেই। আপনারা এই আইকনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ভিডিওটি যেটি এতক্ষণ এই পাশে ছিল, এই ভিডিওটি এখন দেখেন এই পাশে চলে আসছে। তো আপনারা সিম্পলি এই ভিডিওটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন দেখতে পারবেন যে আপনারা এতক্ষণ যা বাংলা লিখলেন সবগুলা লেখা সুন্দর করে স্ক্রিনে শো করতেছে, সবগুলা লেখাই সুন্দর করে স্ক্রিনে শো করতেছে। এখন আপনারা শুধু ভিডিওটা সেভ করবেন। সেভ করার জন্য উপরে এই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করালেই ভিডিওটি অটোমেটিকলি সেভ হতে শুরু করবে। তো ভিউয়ার্স, এভাবে আপনারা ক্যাপকাটে খুব সহজে বাংলা লিখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন।